আকাশটা দেখতে পাচ্ছ মেঘলা, কিন্তু সেভাবে কিন্তু এখানে এখনও পরিমাণে গরম কমেনি, কারণ ভীষণ পরিমাণে গরম পড়ছে। আর এখন তো বর্ষাকাল, কিন্তু তবু মনে হচ্ছে যেন গরমকালই, এটাই আর কি। আর গুমটো গরম লাগছে। আর এদিকে দেখো আমি আমার বিকালে আজকে বানাবো হচ্ছে খাড্ডি, রাজস্থানের ফেমাস একটা খাবার। তো তার জন্য এদিকে মশলা করে নিয়েছি, এদিকে মানে ঘোল আর বেসনটা গুলে রেখে দিয়েছি। তো চলো আমার টিপসে ফেরা যাক, আর তার আগে তোমাদের সাথে একটু ইন্ট্রোডিউস করে নেওয়া যাক। তো hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর আজকে কিছু টিপস নিয়ে এসেছি যেটা তোমাদের সংসারের কাছে অনেকটাই কাজে আসবে আর ভালোও লাগবে, তবু সেটা বিনা খরচে। তো চলো এদিকে দেখতে পাচ্ছ আরশোলা, আর এই আরশোলার উৎপাত কিন্তু প্রত্যেকটা বাড়িতেই আছে। তো তার জন্য দেখো কি বলো তো, আমরা কিন্তু দোকান থেকে নিয়ে আসি অনেক রকম মেডিসিন, লিকুইড, সেগুলো সব বিষাক্ত। আর সেগুলোতে কি হয়, আমাদের বাড়িতে কোনো বাচ্চা থাকলে ভীষণ পরিমাণে ক্ষতিকারক জিনিস। তো ঘরোয়া জিনিস দিয়েই আজকে যে রেমেডিটা বানাবো সেটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে, আর সেটা তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে ভীষণ পরিমাণে তোমাদের কাজে আসবে। তো চলো আমার টিপস শুরু করা যাক। তো আর দেখো এইভাবে যদি আমরা ঘরোয়া জিনিস দিয়ে বানাতে পারি তাহলে কিন্তু আর কোনো রকম প্রবলেম হয় না। তো এদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এমন একটা বাটি নেবে যে সেই বাটিটা তোমার অন্য তেমন কিছুতে কোনো কাজ করা হয় না, মানে বাদ দেওয়া যেমন বাটি থাকে না, ঠিক সেরকম ধরনের একটা বাটি নিয়ে নেবে। আর তার ভিতরে নিয়ে নিয়েছি আমি এই 2 চামচ আটা, আর সেটা কিসের আটা বলো তো, গমের আটা। তো এটা তোমাদেরকে বলে দিই, তোমরা কিন্তু অন্য কোনো আটা নিলে হবে না, মানে তোমাদেরকে এই গমের আটাই নিতে হবে, কারণ এই কাজটাতে গমের আটার কাজ ভীষণ পরিমাণে লাগবে। আর এদিকে দেখো 1 চামচ দিয়ে দিয়েছি বোরিং পাউডার। তো বোরিং পাউডার এটা কিন্তু মেন, এটা কিন্তু তোমাকে দিতেই হবে। তো এটা তোমরা কি করবে, তোমাদের আশেপাশে যেসব বাজার আছে, দোকান আছে, সেখানে কিন্তু তোমরা এই বোরিং পাউডারটা পেয়ে যাবে। আর তারপরে এই দুটো পাউডার একসাথে ভালো করে মিক্স করতে হবে। আর মিক্স করে দেন ওই হালকা হালকা করে দেখো এদিকে আমি একটু জল ঢালছি, আর এদিকে ওটাও একটু মিক্স করে নিচ্ছি দুটো। আর কি বলো তো, একটু হালকা হালকা নরম করতে হবে। আর কি হয় বলো তো, সবার বাড়িতেই কিন্তু ভীষণ পরিমাণে আরশোলার উৎপাত, কিন্তু বাজার থেকে না এনে যদি আমরা এই ঘরোয়া পদ্ধতিতে করে ফেলতে পারি সেটা কিন্তু অনেক ভালো হয় আর কি। আর বাজার থেকে বিষাক্ত জিনিস আনা হয় তো ওটা ঘরে না আনাই মানে ভালো হবে। বাড়িতে অনেক বাচ্চারাও থাকে, ছোট ছোট বাচ্চাদের বিষয়ে সেগুলো আরও ক্ষতিকারক হবে আর কি। আর এই যে বোরিং পাউডারটা দিয়েছি না, এটা কিন্তু বোরিং পাউডারটা তোমাকে মাস্ট দিতেই হবে, কারণ এই বোরিং পাউডারটাই হচ্ছে মানে আরশোলা মারার সবথেকে মেন জিনিস। তো এদিকে দিয়ে দিয়েছি আটা। আটার ফলে কী হবে বলো তো, আটাতে কিন্তু ওরা খেতে আসবে, আকৃষ্ট হয়ে যাবে যে খেতে চলে আসবে। কিন্তু এই যেহেতু এতে বোরিং পাউডারটা দেওয়া আছে, যে খাওয়ার সাথে সাথে কিন্তু ওদের একটা জ্বলন সৃষ্টি হবে, আর সেই জ্বলন হওয়ার ফলে ওরা কিন্তু সবাই মারা যাবে। তো তোমরা যদি আজকের আমার এই কাজটা করে ফেলতে পারো, আর আমি কিভাবে করছি সেটা তোমরা দেখো। আমি পেপারগুলো এইভাবে নিয়ে নিয়েছি, চারটে টুকরোতে কেটে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের যেমন আলাদা পেপার থাকে, যেমন যা পারো নিয়ে নিতে পারো। নিয়ে আর তারপরেই দেখো এটা কিন্তু আমি একটু হালকা হালকা নরম মতো করেছি, বেশি শক্ত করলে হবে না। এইভাবে নরম করে এরকম তোমাদেরকে আজকে আমি দুটো দেখাবো, মানে এই একই জিনিস দিয়ে তোমরা দুটো কিভাবে ইউজ করবে সেটা তোমাদেরকে দেখাবো। তো প্রথমটা হচ্ছে তুমি এইভাবে ইউজ করতে পারো, এইভাবে প্রত্যেকটা পেপারে নিয়ে। আর আজকের এই টিপসটা কিন্তু তোমাদের ভীষণ কাজে আসবে, তোমরা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো কিসে থাকে বলো তো, অনেক সময় আমাদের ফ্রিজের নিচে যেখানে খাবার টাবার রাখা থাকে, ওখান থেকে কিন্তু বেশ ভালো পরিমাণে আরশোলা আসে। আর আসে কোথা থেকে, রাতে দেখবা সব কিছু মুছে টুছে চলে যাবে, দেন দেখবে রাতে কিন্তু সকালে মানে ঘুম থেকে উঠে কিচেনে আসার পরে কিন্তু তোমরা দেখতে পারবে মানে গ্যাসের ওখানটায় আসে। আর তার জন্য ওখানে একটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো এদিকে রান্নাঘরের সিঙ্কের পাশে একটা দিয়ে দেবো। রাতে শুতে যাওয়ার আগে তোমরা এই কাজটা করবে। আর এদিকে দরজার পিছনে মানে কি বলতো, কালো অন্ধকার জায়গাগুলোতেই কিন্তু এই আরশোলা মশা মাছি এইগুলো বেশি পরিমাণে সৃষ্টি হয়। আর তারপরে দেখো আমি কিন্তু নিয়ে নিয়েছি একটা ইয়ারবাড, আর ইয়ারবাডে ওই যে আটাটা ছিল সেটা কিছুটা পরিমাণে নিয়েছি, নিয়ে তো আমার হালকা একটু টাইট হয়ে গেছে। তোমরা যদি চাও তাহলে কিন্তু আরও একটুখানি জল দিয়ে ওটাকে নরম করতে পারো। আর তারপরে আমি এই যে এই আলমারির এই খাপটায় বাবাইয়ের জামা কাপড় সব রেখে দিয়েছি, তো এই জায়গায় কিন্তু ভীষণ পরিমাণে আসে, কারণ ওরা জামা কাপড়ের ভিতরে ঢুকতে চায়। আর এদিকে কি বলো তো, এদিকে যে বেডের তলায়ও কিন্তু এই কালো নোংরা জায়গা যে এইখানেও আসে। আর কি বলো তো, তোমরা কিন্তু তোমাদের বাড়ি আলমারি শোকেস এর তলায় যেগুলো থাকে সেগুলো কিন্তু এইভাবে এইভাবে যদি দিয়ে দাও না, তাহলে দেখবে একদমই পরিষ্কার হয়ে যাচ্ছে, আর একটাও থাকবে না। আর তোমরা কি বলবো, আগামী 5 বছরের মধ্যে তোমাদের বাড়িতে কোনো রকম কোনো আরশোলা তোমরা দেখতে পাবে না। তো আমার এই টিপসটা তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আর দেখো এদিকে চলে এসেছি আমি গ্যাসে। তো এই যে গ্যাসের এই সিলিন্ডারের পাশেও কিন্তু প্রচুর পরিমাণে এখান থেকে আরশোলা আসে। আর তার জন্য যদি আমরা এইভাবে করে মানে নিতে পারি তাহলে কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। তো তোমরা এই টিপসটা অবশ্যই বাড়িতে ফলো করো, আর ফলো করো কি তোমরা বাড়িতে ট্রাই করো, আর ট্রাই করে কমেন্টে আমাকে জানিও যে তোমাদের এই টিপসটা কেমন লেগেছে। আশা করছি তোমাদের এই টিপসটা ভীষণ পরিমাণে কাজে আসবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই ছোট্ট বোনটার একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো, এটাতেই আমি অনেকটা হ্যাপি হয়ে যাই। তো চলো আজকের মতো তাহলে টাটা, বাই বাই।